নমস্কার দর্শক বন্ধুরা, Miss_bonggirl_Borsha চ্যানেলে নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রথমেই সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন রবিবারের সকাল, সকাল এখন আটটা মতো বাজে। এসেছি আমি আমার ছাদে। ওয়েদারটা কিন্তু আজকে বেশ সুন্দর লাগছে। রথযাত্রার দিনে নিজেদের ছোটোবেলার কথা কিন্তু খুব মনে পড়ে। ছোটোবেলায় আমরা ভাই বোনেরা মিলে একসাথে রথ সাজাতাম, বিকেলবেলা সেই রথ নিয়ে বেরোনো, অনেক স্মৃতি থাকে। তারপর রথের মেলায় ঘুরতে যাওয়া। কিন্তু এখন তো সবাই বড় হয়ে গেছি, যে যার নিজের কাজে ব্যস্ত। তো এখন যারা ছোট ছোট বাচ্চারা যখন রথ নিয়ে বেরোয়, দেখলে যেন নিজের ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। এই জগন্নাথ দেবের ফটোটা একবার পুরীতে ঘুরতে গিয়ে নিয়ে এসেছিলাম, আজকে তাই বের করে ঠাকুরের আসনে রেখেছি। এই যে এখন দুপুরবেলা, আর এই যে একটি রথ কিন্তু এখন বেরিয়ে গেছে। এই রথটি যেটা আসছে, এটা আমাদের এখানে কিন্তু অনেক পুরনো রথ। আমি তো আমার ছোটোবেলা থেকেই দেখছি। আমাদের এখানে যে কালীবাড়ি আছে, কালীবাড়ির ঠিক উল্টো দিকে এই রথটি সারা বছর রাখা থাকে। আর প্রতি বছর রথযাত্রার দিনে একটি পরিবার এই রথযাত্রাটি উদযাপন করেন। এখন বিকেল প্রায় ছটা মতো বাজে, ছটার হয়তো একটু বেশি হবে। আমাদের এখানে যে রথের মেলাটা হয়, যে রথটা আপনারা দেখলেন একটু আগে, এখন আমি যাচ্ছি সেই মেলায়। মেলাটি আমার বাড়ি থেকে কিন্তু খুব বেশি দূর নয়, হাঁটতে হাঁটতে তাই পাঁচ মিনিটের মধ্যেই চলে এলাম। আর মেলা শুরু হয়ে গেছে প্রায় এখান থেকেই। আর ওই যে দূরে যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, ওখানেই আছে সেই রথটি, যেটা আপনারা তখন দেখলেন। দেখছেন এখনই কত ভিড় হয়ে গেছে, এরপরে যত সন্ধে বাড়বে ভিড় কিন্তু ততই বাড়বে। তাই আমিও দেরি না করে তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়েছিলাম, যাতে ভালো মতো দর্শন করে তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে পারি। অনেকেই এখানে লাইন দিয়ে পুজো দিচ্ছে, তার জন্যই কিন্তু সামনেটা বেশ ভিড় হয়েছে। আর এই যে ঠিক উল্টো দিকে আমাদের কালীবাড়ি মন্দির, কালীবাড়িতেও আজকে খুবই ভিড় হয়েছে। আর এই যে পুরো মেলাটা বেশ জমজমাট, অনেক লোকজন কিন্তু এখন থেকেই আসা শুরু করে দিয়েছে।
দুদিকেই কিন্তু মেলা বসেছে, অনেক দোকানপাট বসেছে দুদিকে। এখানে একটা ঘুগনি পাপড়ি চাটের স্টল বসেছে, পেছন দিকে ওখানে কানের দুল সাজগোজের জিনিসের একটা স্টল, এখানে আইসক্রিম, তার সাথে এই গাছের দোকানগুলো তো থাকবেই রথের মেলায়। আর আছে বাচ্চাদের খেলনা, বেলুন, জিলিপির দোকান, পাঁপড় ভাজার দোকান, আচার, এগুলো তো মেলাতে থাকেই। এখানে একটা জিলিপির দোকান দেখে দাঁড়িয়ে গেছি, এখান থেকে বাড়ির জন্য একটু জিলিপি কিনে নিয়ে যাব। তার সাথে এখানে গজা আরও নানা রকম খাবার কিন্তু রয়েছে। এই যে আমার এখানে বাড়ির জন্য কিন্তু জিলিপি কেনা হয়ে গেছে, একটু গরম গরম দেখে নিয়েছি। তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব, বেশি দেরি করলে নাহলে জিলিপিগুলো ঠান্ডা হয়ে যাবে। এখানে এখনও কিন্তু রথ বিক্রি হচ্ছে। চলুন দেখতে দেখতে এবার বাড়ি ফেরা যাক। বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি, আর এইখানে দেখুন এক কাণ্ড, দুটো রথ একদম পাশাপাশি চলে এসছে। তাই ইস্কনের যে রথটি ছিল ওটা কিছুক্ষণ দাঁড়িয়ে গেল, আর এই যে রথটা এগিয়ে আসছে এনারা ওনাদের রথটাকে তাড়াতাড়ি আগে আগে নিয়ে চলে গেলেন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare.
এখন আমি বাড়ি চলে এসেছি, আর মা এখানে এক প্লেট ভর্তি করে পাঁপড় ভেজে এনে দিল, তার সাথে এক বাটি জিলিপি যেগুলো আমি মেলা থেকে কিনে এনেছি। চলুন ভিডিওটা তবে আজকে এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।